শাহ"র মা ছেলেকে হারিয়ে আছে কষ্টে, ওদিকে "সামিরা" হালিপুরিতে ব্যস্ত, বিয়ে বিয়ে। সালমান শাহ"র মা ছেলেকে হারিয়ে আছে কষ্টে, ওদিকে "সামিরা" হালিপুরিতে ব্যস্ত, বিয়ে বিয়ে। কি বিয়ে, কয়টা বিয়ে করছে "সামিরা" এবং সালমান শাহ"র মায়ের যে কষ্ট আছে, সালমান শাহ"র মা এবং তার ছেলেকে এবং তার ভাইকে দিয়ে পাঠাইছিল সালমান শাহ যেদিন মারা গেছে, যেদিন মার্ডার করা হয়েছে সেদিন আনতে, কিন্তু ওই জায়গা থেকে আসে নাই। তার বৌমা, আদরের বৌমা আসে নাই, সালমান শাহর বউ "সামিরা" আসে নাই। কিন্তু সে সে যা ভাব স্বপ্ন নিয়ে বসেছিল, তার সাথে সাথে সে বিয়ে করার যে ব্যস্ত ছিল, বিয়ে করবে সালমান শাহ শেষ করার পরেই এই যে বিয়ে করা লাগবে, তার নতুন নতুন ই লাগবে ভাতার, এটা হচ্ছে বাসা বুঝগে নিয়ে কোথার ভাষা। যাই হোক, এখন মূল কথা, মূল টপিক আসি। এই সালমান শাহর বউ সত্যি সেই মানুষের সিম্প্যাথি নেওয়ার মতন কোনো কাজই করে নাই। শেষ সালমান শাহর মায়ের নিয়ে অপমানজনক কথা বলে, অপমানজনক কথা বলে, আবার সে দশ কোটি টাকার মানহানির মামলা দেয় সালমান শাহর মাকে এবং সালমান শাহর ভাইকে এবং সালমান শাহর মামাকে। এই হচ্ছে তার ব্যবহার, এই হচ্ছে দুর্ব্যবহার, যা মনে করো তার ছেলেকে হারিয়েছে বা তার ভাগ্নেকে হারাইছে বা তার ভাইকে হারাইছে, তারা একটা কথা বলতে পারে, তারা একটা কিছু বলতে পারে, করতে পারে, কিন্তু তারা যদি মানহানি মামলা দেয় অবস্থা কি, মানে বোঝেন তার তার ভাবসাব, তার কথাবার্তা, সিরিমিরি, তার অ্যাটিটিউড অন্যরকম। সে সালমান শাহ মারা যাওয়ার পরে কয়দিন পরেই বিয়ে করছে সালমান শাহর বন্ধুকে। সেই বিয়ে সেই বিয়ে টেকে নাই, কেননা একটা লোকের যদি মনে যদি দুর্গন্ধ থাকে, এই মৌসুমী নিয়ে সন্দেহ, শাবনূরের সন্দেহ, মানে সন্দেহ সন্দেহ করতে করতে সালমান শাহর জীবনটা শেষ করতেছে সামিরার মতো নরকিট। এই নরকিটগুলোই এগোজন্যই বাংলা চলচ্চিত্র ধ্বংসকারী সালমান শাহর মতন একজন সুপারস্টার হারাইছে। আর সেইটা কলম এই যে বাংলাদেশে আমরাও দেখতেছি যে সন্দেহ সন্দেহ তো সব শেষ হয়ে যেতেছে। আমাদের সন্দেহের জন্য মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের সংসারটা ভাঙতেছে। একটা মহল তারা চাইছিল অপু বিশ্বাসে জ্ঞান দিয়ে জ্ঞান পুশ করে যে এই এই করো তাহলে সংসার ভেঙে যাবে, তাহলে ভালো হইবে। এইটা হচ্ছে মূল কথা। অপু বিশ্বাস সংসারটা টিকানোর জন্য অনেক কিছু করছে, অনেক কিছু করছে, কিন্তু টিকাইতে পারে না। এখন আবার ভালো দিকে যাইতেছে শাকিব খান এবং অপু বিশ্বাস সংসার। যাই হোক, এই কথা বাদ দিই। এখন যে এই যে সালমান শাহর বউ, সেই তিন বছর পর তিন বছর পরেই আবার বিয়ে করছে সালমান শাহর বন্ধুকে। কিন্তু সেখানে সালমান শাহর মা জিজ্ঞেস করছে যে ও বিয়ে করলো আমার বললো না, এই কথা জিজ্ঞেস করার পর ও তিনটে চারটে বিয়ে করা হয়ে যায়। তারপর ও অ্যান্সার দেয় কি "সামিরা", যে তিনটে চারটে বিয়ে করছি, তার ছেলেও তো আরো একটা বিয়ে করছে, তাই নিয়ে তো কিছু বলে না, সেই তিনটে চারটে বিয়ে করছে তাতে সমস্যা। তারপর আবার ইস্তেক ইস্তিকা ইস্তিয়াক না যিনি একজন আবার লাস্টে বিয়ে করছে "সামিরা", মানে তিনহান হয়ে গেছে বিয়ে, আমাদের জানা মতে তিনহান হয়ে গেছে। আলিপুরিতে ব্যস্ত, টাকা পয়সা পাইলে টাকা পয়সাওয়ালা যদি পায় তার গলায় ঝুলে পড়ে, তারপর সেখান থেকে কিছু টাকা পয়সা ই নিয়ে আবার চলে আসে। চলে এসে ইলিয়াসের কথাই বলতেছি, সে অন্য আবার বিয়ে করেন, আবার ধান্দা করতেছে। দেখা যাক ইস্তিকের পর আবার কারে নিয়ে ঘর বাঁধবে এই সালমান শাহর বউ, যার নিজের চরিত্র ঠিক নেই, নিজে ঠিক নেই, সে সালমান শাহর সাথে হত্যা মামলায় আছে আসামি, সে আগাম জামিন নিতে চায়, তুই আগে যাই ধরা দে, তারপর যদি হেনে যাই যদি কিছু দেখো সৎসাহস হয় তাহলে ধরা দাও, তাহলে তো হয়ে যায়। কিন্তু না, তোমার নিজের ভিতরে একটু দুশ্চিন্তা আছে যে আমার যদি এখন কিছু অ্যারেস্ট ম্যারেজ করে গেলে তাহলে তো আমি শেষ, আমার মানিজ্যের সব শেষ, এই সমস্ত নিয়ে। তাই হোক, এগুলো নিয়ে কথা কি আর বলবো। এই যে বিয়ে একটা একটা করতে আছে "সামিরা", এবং "সামিরা" বিয়ে করে আবার তার দেওয়ার নিয়ে ভুংভাং কথা কয়, তার শাশুড়ি নিয়ে যা আসছে কথা কয়, তার মামা শ্বশুর নিয়ে যা আসছে কথা কয়, এগুলোই বলতে থাকে, এগুলোই কথা বলতে থাকে। কিন্তু "সামিরা" যে হালি পুরাইতে ব্যস্ত, সে হালি পুরাই নেবে কয়েকদিনের ভিতরে। এই যে মামলা টামলা চলতেছে না এখন, ওই জায়গায় একটা সমস্যা বাঁচবে স্বামী স্ত্রীর ভিতর। দেখা যাক আবার হালি পুরাই কবে, সেদিনকে আমরা মিষ্টি বিতরণ করবো, হালি ফিরিঙ্গের মিষ্টি। দেখা যাক কি সে কি হয়। আপনার কমেন্টটা জানান। আজকে মুড নাই কথা বলার, বাংলাদেশে খেলা।